আফগানিস্তানে আবার ভূমিকম্প। রবিবারের শক্তিশালী কম্পনের রেশ কাটতে না কাটতে ফের থরথর করে দুলে উঠল এদেশ। নতুন করে কেঁপে উঠল আফগানিস্তান। মঙ্গলবার বিকেল পাঁচটা উনষাট মিনিটে পাঁচ দশমিক তিন মাত্রার কম্পনে কেঁপে ওঠে এদেশ। রবিবার মাঝরাতে যে ছ দশমিক তিন মাত্রার কম্পনে আফগানিস্তান কেঁপে ওঠে তার রেশ কাটতে না কাটতে ফের নতুন করে কম্পন দেখা দেয় দেশে। মঙ্গলবারের কম্পনের জেরে কোথায় কোনো ক্ষতি হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে মানুষ প্রচণ্ড আতঙ্কে কেঁপে উঠতে শুরু করেছেন। রবিবার মাঝরাতে আফগানিস্তানে যে ভূমিকম্প হয় তার জেরে এখনো পর্যন্ত চোদ্দশোরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, আহত তিন হাজারেরও বেশি। নানগরহর এবং কুনার প্রদেশ কার্যত তছনছ হয়ে গিয়েছে শক্তিশালী কম্পনের জেরে। ফলে আফগানিস্তানের ওই দুই প্রদেশে পাঁচ হাজার চারশোটি বাড়ি ভেঙে পড়েছে। আর ওই ভেঙে পড়া বাড়ি ঘরের নিচে চাপা পড়া রয়েছেন বহু মানুষ এখনো পর্যন্ত, এখনই মনে করছেন প্রশাসনের তরফ থেকে। আফগানিস্তানে ভূমিকম্পের কারণে মৃতের সংখ্যা বেড়েছে। বিভিন্ন প্রতিবেদনে মৃতের সংখ্যা ছশো বাইশ থেকে চোদ্দশোরও বেশি পর্যন্ত উল্লেখ করা হয়েছে। ভূমিকম্পে আহত হয়েছেন অনেকে। কারো কারো মতে আহতের সংখ্যা পনেরোশো থেকে প্রায় তিন হাজার পর্যন্ত। ভূমিকম্পের কেন্দ্র ছিল কুনার এবং নানগরহর প্রদেশ। উদ্ধার কাজ চলছে এবং মৃতের সংখ্যারও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারত আফগানিস্তানে ত্রাণ পাঠিয়েছে। আফগানিস্তানে ভূমিকম্পের উৎসস্থল ছিল নানগরহর প্রদেশ। ভূমিকম্পটি ছ দশমিক শূন্য মাত্রার ছিল। জার্মান রিসার্চ ফর জিওসায়েন্সের তথ্য অনুযায়ী এই কম্পনের উৎস ছিল নানগরহর। ভূমিকম্পটি আফগানিস্তানের পূর্বাঞ্চলে আঘাত হানে, যার কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ কিলোমিটার গভীরে।